এই গ্রীষ্মের তীব্র দাবদাহে আমরা মানুষ এবং জীবজন্তু পশু পাখি প্রত্যেকে একটি কঠিন পরিস্থিতির মধ্যে দিয়ে যাচ্ছি। তেমনইভাবে আমাদের বাগানের গাছগুলো একটি কঠিন পরিস্থিতির মধ্যে দিয়ে যাচ্ছে, বিশেষ করে টবে থাকা গাছগুলো। তো আজ আমাদের ভিডিওর মূল আলোচনার বিষয়বস্তু হলো টবে থাকা গোলাপ গাছের গ্রীষ্মকালীন পরিচর্যা। নমস্কার, আমি টনি।
আমি স্বপন, আপনারা দেখছেন ফুল ফল গাছ পাগল। আজকের আলোচনার মূল বিষয়বস্তুতে যাওয়ার আগে কয়েকটি কথা না বললে নয়। আমি অনেক দিন থেকেই গাছ গাছের প্রতি আমার একটা প্রচণ্ড ভালোবাসা ছিল। ফুল ফল সব ধরনের গাছই করি কম বেশি, কিন্তু বিশেষ করে ফুলের মধ্যে আমি গোলাপটা খুব ভালো করার চেষ্টা করি, বা ভালো করে বলবো না ঠিক, আমি গোলাপটা খুব আমার পছন্দের ফুল। তো এই ফুলের পরিচর্যা বা বিভিন্ন রকম খাবার, সার, ওষুধপত্র কী কী দিতে হয়, কখন কি পরিচর্যা করতে হয়, সে ব্যাপারে একটা আমার একটা সাধারণ ধারণা মোটামুটি ছিল। পরবর্তী সময়ে কলকাতার বিখ্যাত রোজারিয়ান, একজন বিখ্যাত রোজারিয়ান নাম করা, তার নাম হচ্ছে মহাশয় অতীন বোস। অতীন বোস মহাশয়ের কাছ থেকে আরও বিশেষ বিশেষ কিছু তথ্য, বিশেষ বিশেষ কিছু পরিচর্যার বিষয় আরও জানতে পেরে গোলাপ গাছকে আমি আরও ভালো জায়গায় নিয়ে যেতে পেরেছি। সেজন্য আমি অতীন স্যারের কাছে আন্তরিকভাবে কৃতজ্ঞ। তো বন্ধুরা, আজকের মূল বিষয়ে ঢুকছি। আজকের আলোচনার মূল বিষয় গিয়ে হচ্ছে আপনার এই যে গোলাপ গাছ, এর গ্রীষ্মকালীন পরিচর্যা। একটা বিষয় আমাদেরকে মাথায় রাখতে হবে, যেটা আমরা বেশিরভাগ ক্ষেত্রেই করি না, অধিকাংশ মানুষই করি না, সেটা হচ্ছে যখন ফুল ফোটার সময় হয়, শীতকালে গোলাপ গাছ দু চারটা কিনে নিয়ে আসলাম, হ্যাঁ, তাকে একটু সার দিলাম, জল দিলাম, বাবা কিছু কিছু দেওয়ার যা করলাম করলাম, এবং তার থেকে আমরা ফুল আশা করলাম। কিন্তু একবার ভেবে দেখুন, এটা কি সম্ভব? কোনোদিনই নয়। যেমন ধরুন একটা ছাত্র সারা বছর কিচ্ছু পড়াশোনা করলো না, পরীক্ষার সময় গিয়ে ভালো লিখতে পারবে বা তার ফল ভালো আশা করতে পারবে? কোনোদিনই সম্ভব নয়। সেরকমভাবেই গোলাপ গাছ থেকে সবচেয়ে ভালো ফুল পেতে গেলে বা তার বেস্ট ফুলগুলি যদি আমরা আমি তার কাছ থেকে চাই, তাকে সেভাবে যত্ন আত্তি করতে হবে সারা বছর ধরে, একদম সিজনের শুরু থেকে শুরু করে একদম ফুল ফোটা, সরি মাফ করবেন, একদম বছরের শুরু থেকে শুরু করে একদম ফুল ফোটা পর্যন্ত, এবং ফুল ফোটার পর থেকে আবার ফুল ফোটা পর্যন্ত, এই সার্কেল ওয়াইজ আমাকে কাজ কাজগুলি অনবরত করে যেতে হবে। আর সবচেয়ে বড় কথা কি, আমরা গোলাপ গাছের পরিচর্যা যতক্ষণ জানি বা না জানি সেটা বড় কথা নয়, একটা গাছ সবসময় আশা করে অ্যাটাচমেন্ট, মানে গোলাপ গাছ চাইবে আপনি সবসময় তার কাছে থাকুন, তাকে দেখুন তার কি সমস্যা। আমরা যত কাছে থাকবো গাছের তত বুঝতে পারবো তার কি সমস্যা হচ্ছে, কি অসুখ হচ্ছে বা কি চাইছে। অ্যাটলিস্ট আমরা নিজেরাই বুঝতে পারবো। আপনি করে দেখুন, আপনি পারবেন। এটা আমি ফিল করি, সত্যি সত্যি ফিল করি যে এই গাছটার এখন এই দরকার, এটা কেন যেন আমি অটোমেটিক আমি বুঝতে পারি। তো যাই হোক, প্রথমত যেটা বলছি গোলাপ গাছের যে গ্রীষ্মকালে আমরা যে পরিচর্যা করব, সেক্ষেত্রে প্রথমত তিনটে জিনিস মাথায় রাখতে হবে। যে গ্রীষ্মকালে আপনার জলের খুব ক্রাইসিস হয়, ড্রাই সিজন, মাটি তাড়াতাড়ি শুকিয়ে যায়। মূল কথা হচ্ছে ওয়াটার ম্যানেজমেন্ট। ওয়াটার ম্যানেজমেন্টটা যদি ঠিকঠাক থাকে, আপনি কম বেশি সার দিলেন না দিলেন সেটা খুব একটা ম্যাটার করবে না, কিন্তু জল ম্যানেজমেন্টটা সবার আগে, ওয়াটার ম্যানেজমেন্টটা সবার আগে আমাদেরকে মাথায় রাখতে হবে। কীরকম ওয়াটার ম্যানেজমেন্ট, বিশেষ করে টবের গাছের ক্ষেত্রে। মাটির গাছের, মাটির বা গ্রাউন্ডে যে গাছগুলি করি সেই ক্ষেত্রে কিন্তু অত আমাদের মাথা ব্যথা নেই, কিন্তু টবে যেহেতু অল্প মাটিতে গাছ, অল্পতেই মাটি শুকিয়ে যাচ্ছে, সেই জন্য আমাকে জলের ব্যাপারটা অবশ্যই মাথায় রাখতে হবে। সে সেরকম কি করতে হবে যে আমাকে ঘুমের থেকে উঠে সকালে যত আর্লি সম্ভব ভাসিয়ে জল দিয়ে দিন। জল একদম টব কানায় কানায় ভর্তি করে জল দিয়ে দিন, হয়ে গেল। এটা হয়ে গেল। দেখবেন যে আবার এগারোটার দিকে আপনি দেখতে পাবেন মাটি শুকিয়ে গেছে উপরের মাটিটা। তখন আবার আপনি স্নান করিয়ে দিন গাছকে, শাওয়ারিং করে দিন, আবার দু ঘন্টা পরে শাওয়ারিং করে দিন। আপনি যতবার খুশি করুন, কোনো সমস্যা নেই, যত বেশি করতে পারেন তত ভালো থাকবে গাছ। তো বন্ধুরা, এতক্ষণ জল নিয়ে দু চার কথা বললাম, তো আর কয়েকটা কথা স্কিপ করে গেছিলাম। যেরকম ধরুন সানবার্ন বলে একটা কথা আছে, অত্যাধিক গরমে অত্যাধিক গরমে এই যে গোলাপের যেরকম কচি পাতাগুলি আছে, খুব কচি, খুব নরম পাতা, সেগুলো যদি একবেলা আপনি জল কম দেন বা না দেন, এই পাতাগুলি একদম মুচমুচে হয়ে যাবে, চা পাতার মতো, দার্জিলিং চা পাতা হয়ে যাবে, চা খাওয়া যাবে। যাই হোক, সেই জন্য আমাদেরকে জলটা ঠিকঠাক মতো সবসময় যেন মাটিটা ময়েস্ট থাকে, ভেজা রাখতে হবে, মাটি মাটি ড্রাই হতে দেওয়াই যাবে না। যাই হোক, তো এতে আরেকটা উপকার আছে জলের। জলের জল কীভাবে দিতে হয় সেটা আমি প্র্যাকটিক্যালি একটু পরে আপনাদের দেখাচ্ছি। জলে আরেকটা খুব উপকার হয় যে মাইটস, মাইটসের নাম আপনারা শুনে থাকবেন, যারা গোলাপ করেন নিশ্চয়ই মাইটস ব্যাপারটা শুনেছেন। মাইটস মানে লাল মাকড়। লাল মাকড় ওরা কী করে, জেনারেলি ওরা ম্যাচিওর পাতার নিচে, একদম মানে ম্যাচিওর পাতার নিচে ওরা বাসা করে। লাল ধরনের ছোট ছোটো ছোটো মাকড় হয়। সেই মাকড়গুলি কি হয়, পাতার রস চুষে খেয়ে নেয়, নিয়ে শুকিয়ে ফেলে। আর এটাকে, এটার দিকে আমরা যদি একটু নজর না দিই, ধীরে ধীরে দেখা যাবে এক মাসের মধ্যে গাছ সম্পূর্ণ গাছ অ্যাটাক হয়ে গেছে, আপনার গাছ শেষ, কিচ্ছু করার নেই। সেজন্য প্রথম থেকেই মাইটস অ্যাটাক করলো কিনা লক্ষ্য রাখতে হবে। এবং মাইটসের প্রধান শত্রু হচ্ছে জল। জল যদি আমরা ঠিকঠাক মতো প্রত্যেকদিন দিতে পারি, মাইটস ভিড়তেই পারবেন আপনার গাছে। তো এখন গাছে কেমন করে জলটা দিতে হয়, মাইটস যেহেতু আপনার গাছের পাতায় আশ্রয় নেয়, পাতার নিচে, ম্যাচিওর পাতার নিচের দিকে, সেজন্য আমাকে জলটাকে নিচের দিক থেকে দিতে হবে। সে আমি একটু করে দেখাচ্ছি। টনি, এটা মোটরটা অন করো।
দেখুন আমি কেমন করে স্প্রে করছি, ঠিক এভাবেই করবেন। প্রথমে একটু স্নান করে দিলেন গাছটাকে, একটা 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 গাছ ধরে ধরে করবেন, দিলেন, তারপরে ফোর্সে নিচের থেকে এই যে এরকম এরকম করে গাছ স্নান করাতে হবে, যাতে পাতার তলায় জলটা পৌঁছায়, এবং পাতার তলায় জল পৌঁছালেই মাকড় বাবাজি পালানোর রাস্তা পাবে না। এরকম স্নান করে দিলেন গাছগুলিকে, এবং প্রত্যেকটা গাছ ধরে ধরে কিন্তু নিচে দিতে হবে। দিনে দুবার তিনবার করে করুন। মাকড় সামান্য অ্যাটাক হলেও ও দু চার দিনের মধ্যে আপনার মাকড় দেখতে পাবেন নেই, লাল মাকড় আর থাকবে না, থ্রিপস সরি মাইটস পালিয়ে যাবে, রেড মাইট বলে এটাকে। এছাড়া যদি মারাত্মক অ্যাটাক করে তখন আপনারা ওষুধ পাওয়া যায়, কি বলে এটাকে নাম টনি, কি যেন নামটা, ওমাইট, ওমাইট বলে একটা প্রোডাক্ট পাওয়া যায়। সেই প্রোডাক্টটা আপনারা ডোজ আছে, ওরা বলে দেবে দোকান থেকে বা ওদের ক্যাটালগ দেখে ডোজ অনুযায়ী স্প্রে করে দেবেন, তাতেও কাজ হবে। কিন্তু আমি আমি কিন্তু মাইটের কোনো ওষুধ প্রয়োগ করি না। অতীন স্যারবাবুও কিন্তু একই কথা বলেন, ওনাকে আমি ফলো করি এই ব্যাপারটাতে বিশেষ করে, কারণ মাইটের জন্য আমি আলাদা করে কোনো ওষুধ ব্যবহার করি না, জলের মাধ্যমে আমি মাইটটাকে তাড়িয়ে ফেলি, এটা করতেই দিই না, তাড়ানো তো প্রশ্নই আসে না, আসতেই পারে না। আর মাইট খুব মারাত্মক অসুখ, পোকা একটা আর কি। এর কাজ হচ্ছে সময়টা কখন হয়, এটা যখন আপনার গ্রীষ্মের শুরুতে এবং বর্ষার মানে গ্রীষ্মের শুরুতে বর্ষার প্রথমে পর্যন্ত থাকে, যখন বর্ষা চলে এলে আবার কিন্তু মাইটস থাকবে না, ওরা অটোমেটিক পালিয়ে যাবে, বৃষ্টিতে মাইটসটা থাকে না। যাই হোক, আজকে জল দেওয়াটা এখানে শেষ করলাম। তো বন্ধুরা, এতক্ষণ আমরা জলের ব্যাপারটা নিয়ে আলোচনা করলাম, এখন আসছি খাবারের ব্যাপারে। এই গ্রীষ্মকালীন অবস্থায় আমরা গাছে কি ধরনের খাবার ব্যবহার করব সেটা নিয়ে দু চার কথা বলি। প্রথমত যেটা আমরা সবাই কম বেশি ব্যবহার করি, খোল পচা জল। খোল পচা জল অনেকে গ্রীষ্মকালে ব্যবহার করতে বলেন না, কিন্তু আমি করি, দেখি কোনো সমস্যা হয় না হয় না। বিশেষত বর্ষায় আমরা কোনো অবস্থাতেই খোল পচা ব্যবহার করব না। গ্রীষ্মকালে খুব পাতলা করে খোল পচা জল আমরা গাছে অ্যাপ্লাই করতেই পারি সপ্তাহে একবার। হ্যাঁ, আমি খোল পচার সঙ্গে আরও কিছু জিনিস দিই, সেটাও একটু ডিসক্লোজ করে দিচ্ছি। আমি একটু এর মধ্যে পাঠার রক্ত, আপনার কি বলে ওই গ্রাইন্ডারে পেস্ট করে, তারপরে মাছে বড় মাছের পিত্ত, তারপরে যে ছোট পচা মাছ বাজারে কম দামে খুব কম দামে পাওয়া যায় পচা মাছ, ছোট মাছ, সেটাকে গ্রাইন্ডারে পেস্ট করে ভালো করে চার পাঁচ দিন পচিয়ে সেটাকে খুব পাতলা ডাইলুট করে এটা আমরা আমি সপ্তাহে দশ দিনে একবার অ্যাপ্লাই করি। এটা আপনারা করতে পারেন, খুব ভালো রেজাল্ট হয়, আমি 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 সেটা সাক্ষী। আচ্ছা, এরপরে যাবেন আপনি এনপিকেতে, রাসায়নিক একটা ব্যাপার, কেমিক্যাল এনপিকে। এনপিকে ব্যাপারে যারা জানেন তো জানেন, যারা এনপিকে শব্দটা বা টার্মটার সাথে পরিচিত নন, তাদের জন্য ভবিষ্যতে আগামী দিনে আমরা একটা ভিডিও আনার চেষ্টা করব। যারা এনপিকে ব্যবহার করেন তারা প্রতি সপ্তাহে একবার এক লিটারে দেড় থেকে দু গ্রাম কোনো ব্যালেন্সড এনপিকে উনিশ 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 বা কুড়ি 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 এক লিটার জলে দেড় থেকে দু গ্রাম পরিমাণে মিশিয়ে আপনার গাছ যতখানি গাছ যতগুলো গাছ সেই অনুপাতে আপনারা মাটিতে একবার দিতে পারেন, দেবেন যদি দিয়ে থাকেন। আচ্ছা, এরপর আরেকটা গুরুত্বপূর্ণ জিনিস, আমরা তো মাটিতে অনেক খাবার দিই, আমি কিন্তু মাটি মিডিয়ার কথা বলছি। আমরা উত্তরবঙ্গের লোক, এখানে সিন্ডার অ্যাভেলেবেল নয়, আমরা কিন্তু সিন্ডারে গাছ করি না, সম্ভব হয় না, কারণ সিন্ডারে এখানে প্রচণ্ড দাম, আমাদের পক্ষে জোগাড় করা চাপের ব্যাপার, অনেক পয়সার ব্যাপার হয়। সেই জন্য আমরা মাটিতেই গোলাপ গাছটা করি। তো যখন মাটিতে আমরা বিভিন্ন রকম খাদ্য দিচ্ছি, খাবার দিচ্ছি, খোল পচা, আরও অন্যান্য জৈব সার, বিভিন্ন রকম সার ব্যবহার করছি, সেই সারগুলি গাছকে নেওয়ার মতো ক্ষমতা করতে হবে। সে খাবার দিলাম অথচ হজম করতে পারলাম না, তাহলে কিন্তু হবে না। গাছ যাতে হজম করতে পারে তার জন্য আমরা একটা জিনিস ব্যবহার করি, সেটা হচ্ছে হিউমিক অ্যাসিড। হিউমিক অ্যাসিড একটা এটাকে একটা একটা কয়লাজাত মানে খনিজ পদার্থ, সেটা কিন্তু রাসায়নিক না। সেটা আপনারা লিটারে দু গ্রাম গুলে, ভালো করে গুলে সপ্তাহে একদিন বা দশ দিনে একদিন মাটিতে দিয়ে দেবেন, একদম টোটাল মাটিটা ভিজিয়ে দেবেন, যাতে অ্যাটলিস্ট নিচ দিয়ে বের হয় জলটা, টবের নিচ দিয়ে ড্রেনেজ হোল দিয়ে জলটা বেরিয়ে যায়। এই হিউমিক অ্যাসিডটা আমি একটু দেখিয়ে দিচ্ছি, যারা যারা চেনেন তো ভালোই চেনেন, আর যারা চেনেন না, হিউমিক অ্যাসিডটা এই ধরনের হয়, এই কালো কয়লার গুঁড়োর মতো, ওয়াটার সলেবল, জলে দিলে ভালো মিশে যায়। আচ্ছা, এই গেল খাবার ব্যাপার। এছাড়া যারা অন্যান্য কেমিক্যাল সার ইউজ করেন তাদের রুটিন মাফিক করতে পারেন, খুব, তবে ডোজটা খুব কম পরিমাণে, অন্যান্য সময় যে পরিমাণে দেন তার থেকে অর্ধেক দিয়ে দিতে পারেন, সেটা একটা গুরুত্বপূর্ণ ব্যাপার। আরেকটা এনপিকে আমি ব্যবহার করি, সেটার ভ্যালু হচ্ছে বারো একষট্টি শূন্য। সেটা বিশেষত গাছের শেকড়ের জন্য কাজ হয়, শেকড়কে সুস্থ রাখে, ভালো রাখে, শেকড়ের গ্রোথ করে, বৃদ্ধি করে। সেজন্য কমপক্ষে দশ দিন বাদে বাদে একবার আপনি বারো একষট্টি শূন্য অবশ্যই দেবেন। আসলে গাছের শেকড় যদি ঠিকঠাক থাকে গাছ এমনি ভালো থাকবে। সেজন্য আমি আমি আপনাদের সাজেস্ট করছি সপ্তাহে বা দশ দিনে বারো একষট্টি শূন্য অন্তত একবার ব্যবহার করবেনই, আমি এটা করে থাকি। আচ্ছা, দ্বিতীয় পর্যায়ে আসবে গাছের অসুখ বিসুখ, পোকামাকড় এ সংক্রান্ত ব্যাপারটা। এখন আমরা প্রথমে তো মাইটসের ব্যাপারটা আমরা জলের আলোচনার সময় করে নিয়েছি, এখন আসবে হচ্ছে থ্রিপস। থ্রিপস টার্মটাও যারা জানেন জানেন, আর যারা নতুন করছেন গাছ তারা হয়তো শব্দটা নাও জানতে পারেন। থ্রিপস আমি দেখিয়ে দিচ্ছি, একটা একটা ইসে রূপম একটা এই জায়গায় আসো, আমি দেখিয়ে দিচ্ছি।
এই যে একটা যেরকম কচি পাতা, এই যে গাছের কচি পাতায় কিন্তু এরা অ্যাটাক করে, কচি পাতায় ওরা অ্যাটাক করে, পাতা কুকড়ে দেয়, কুকড়ে যাবে, পাতা সুন্দর খুলবে না এই থ্রিপসের অ্যাটাকের জন্য। এটার জন্য আপনাকে কিন্তু ইমিডোক্লোরোপিড বলে একটা ওষুধ পাওয়া যায়, preparation imidacloprid seventeen point eight percent S L প্রোডাকশনের যে কোনো একটা কিছু, যেরকম পাওয়া যায় মার্কেটে, মিডিয়া পাওয়া যায়, আপনার টাটা কোম্পানি টাটা মিডা পাওয়া যায়, আর একটা পাওয়া যায় কনফিডর। কনফিডারটা খুব পরিচিত নাম, সবাই বেশিরভাগ গোলাপ করিয়েরা এই কনফিডারটাই ব্যবহার করেন। আমি অবশ্য টাটা মিডা ব্যবহার করছি কিছুদিন যাবৎ। এই হচ্ছে থ্রিপসের জন্য। থ্রিপস আপনাকে যদি অ্যাটাক করে আপনার গাছটা বাড়তেই দেবে না, গোড়াতেই আপনাকে আপনার কচি কচি ডালগুলো, পাতাগুলো, কুশিগুলো খেয়ে নষ্ট করে দেবে। সেজন্য এটা সপ্তাহে অন্তত একবার লিটার, এক লিটার প্রতি half gram, half M L sorry, লিটারে হাফ এম এল করে জলে গুলে পাতা স্প্রে করে দেবেন। একদম আপনার পাতাগুলো সুন্দর সুস্থ থাকবে, যেই গাছগুলির মতো সুস্থ থাকবে, তাতে গাছটার বৃদ্ধি বাড়ন্ত বার ভালো হবে। এরপর যেটা ব্যবহার করতে হবে কিছু পিজিআর, প্ল্যান্ট গ্রোথ রেগুলেটর, যেটা অবশ্যই ব্যবহার করতে হবে প্রতিনিয়ত, অনবরত সারা বছর ধরেই আমরা ব্যবহার করে থাকি। সেটা কি, আমি যেটা ব্যবহার করি সেটা হচ্ছে এসপিএম কোম্পানির সুপার সোনাটা। এটা খুব এফেক্টিভ, খুব এফেক্টিভ, আপনি অ্যাপ্লাই করে দেখতে পারেন। যারা করেননি, যারা করেন তারা জানেন এটার মানে ক্ষমতাটা কি। এটার ডোজ হচ্ছে আপনার এক এম এল পার লিটার জলে গুলে পাতা স্প্রে। আপনি পনেরো দিনে একবার করলে যথেষ্ট, আপনার সাত দিনে করতে হবে না, পনেরো দিন একবার করুন ব্যাস, আর কিছু দেখতে হবে না। আবার অল্টারনেটিভ আরেকটা থাকবে মিরাকুলান। এই পনেরো দিনে মনে করেন আজকে সুপার সোনাটা অ্যাপ্লাই করলেন, আবার পনেরো দিনের মাথায় গিয়ে মিরাকুলান অ্যাপ্লাই করবেন। ওইটা এক ধরনের পিজিআর, সেটা অনেক রকম কাজ আছে, সেটা আমি অন্য সময় না হয় আলোচনা করবো এক কোনো অন্য কোনো ভিডিওতে। এই মিরাকুলানটাও আপনাকে গাছের স্বাস্থ্য, গাছকে সুন্দর রাখতে খুব সাহায্য করে। যারা বিশেষ বিশেষভাবে ভালো বাগান করেন, যারা ভালো ফুল ফুটান বা ফল ফল গাছ করেন, তারা এই দুটো অবশ্যই ব্যবহার করে থাকেন না। আমিও করি, ভালো রেজাল্ট পাই, সেই জন্য আপনাদেরকেও ব্যবহার করার জন্য আমার তরফ থেকে সাজেশন থাকলো। আরও দু একটি কথা বলার আছে যেটা খুবই গুরুত্বপূর্ণ। আমরা যে স্প্রের কথা বললাম, বা মানে পাতায় যে ওষুধগুলি স্প্রে করি, ফোলিয়ার স্প্রে যেটাকে বলা হয়, সেই স্প্রে যে যেটাই করি না কেন, সেটা আপনার ভিটামিন হতে পারে, কোনো ইনসেকটিসাইড হতে পারে, বা যে কোনো পিজিআর হতে পারে, সেটা যেদিন একদিন করার পরে যেন অন্তত দুদিন পরে অন্য যে কোনোটা ব্যবহার করা হয়, ইমিডিয়েট পরের দিনই সেটা আপনারা ব্যবহার করবেন না, তাতে কিন্তু কার্যকারিতা কমে যায়। আর আরেকটা কথা যেটা, আরেকটা ব্যাপার আমাদেরকে সকলের মাথায় রাখতে হবে যে এখন গরমের দিন, গ্রীষ্মকাল, যখন তখন বৃষ্টি হতে পারে। যে মনে করলেন যে আজকে আপনি মাটি পাতায় একটা ওষুধ বা পিজিআর যে কোনো একটা স্প্রে করলেন, দু চার ঘন্টা ছয় ঘন্টার মধ্যে বৃষ্টি হয়ে গেল, সেই ওষুধটা কিন্তু কার্যকারিতাটা প্রায় অনেকটাই শেষ হয়ে যাবে। সেজন্য আপনি ছয় ঘন্টার মধ্যে যদি বৃষ্টি হয় পরদিন আবার রিপিট করে দেবেন, ওই সেম ডোজে যে যে ওষুধটা ব্যবহার করেছিলেন সেটা আবার স্প্রে করে দেবেন, তাতে ভালো হবে। আর যেটা ওরা মাথাতে ওরা ধরবে না অতটা। হ্যাঁ, আরেকটা ব্যাপার, অনেকেই একটা ব্যাপার নিয়ে খুব চিন্তিত থাকেন এই সময়টাতে, বিশেষত এই সময় দেখা যায় গাছে প্রচুর হলুদ পাতা হয়, হলুদ হয়ে পাতা ঝরে যায়। এ নিয়ে চিন্তা করার কোনো ব্যাপার নেই, এটা স্বাভাবিক ব্যাপার। একটা গাছের একটা এমনিতেই গাছের পাতা ম্যাচিওর হয়ে যাওয়ার পরে একটা নির্দিষ্ট বয়স হয়ে যাওয়ার পর সেই পাতাগুলো এমনিতেই হলুদ হয়ে ঝরে ঝরে পড়ে যায়। অনেক সময় গ্রীষ্ম গ্রীষ্মের দিনে বা গরমের দিনে এর পরিমাণটা একটু বেশি হয়, এটা নিয়ে চিন্তা করা বা ভাবনার কোনো ব্যাপার নেই, এটা হবে, হতেই পারে, কোনো সমস্যা নয় এটা। তো বন্ধুরা, আরেকটি বিশেষ কথা বলার ছিল, সেটা হচ্ছে এই সময়ে আজকের গরমের দিনে বর্ষাকালে গোলাপ গাছে সারা বছরই কম বেশি কুড়ি, ফুলের কুড়ি আসতে থাকে। এই যে দেখুন কুড়ি আসছে, কিন্তু কিন্তু আমরা সাধারণত ফুলগুলি রেখে দিই, ফুল ফেলে ফেলে দেবো, কিন্তু আমি সাধারণত এই সময়টাতে বর্ষাকালে এবং গ্রীষ্মকালে বা শীত বাদে অন্য সময়টা আর কি, আমি গাছে কুড়িগুলি পারতপক্ষে রাখি না। এখন অবশ্য আমার সময়ের অভাবে কুড়িতে ভরে গেছে, এর মধ্যে আমি ভেঙে ফেলবো। তো আপনারা ভেঙে ফেলতে পারেন এই কারণে, এই সময়ে যে কুড়িগুলি হয় তার থেকে ফুলগুলি যেগুলি হয় সেই ফুলগুলি খুব একটা স্বাস্থ্যকর হয় না, অর্থাৎ সাইজেও ছোট হয়, কালার ভালো হয় না, লাস্টিং অনেকদিন হয় না, থাকে না, অর্থাৎ এক কথায় ফুলগুলি খুব একটা ভালো হয় না। তো সেই কারণে আমি আমি কিন্তু গোলাপ গাছে কুড়ি রাখি না। এই যে যেমন দেখুন এই গাছটাতে প্রচুর কুড়ি আছে, আমি ভাঙ ভাঙ করে ভাঙা হচ্ছে না, যে যখন এরকম কালার চলে আসবে কুড়িতে এরকম করে ভেঙে দিবেন, এরকম ধরে ভেঙে দেবেন, এই যে ধরে ধরে ভেঙে দেবেন, এই যে এরকম এরকম ভেঙে দিলে কী লাভ হবে? লাভ হবে যেটা, এই গাছটা তার এনার্জির বেশিরভাগ অংশটা ফুল ফোটানোর জন্য ব্যয় করতো, সেটা তখন সে গাছের ভেজিটেরিয়ান গ্রোথ অর্থাৎ ডালপালা পাতা সেদিকে নজর দিবে, গাছটা আরও ভালো হবে, আরও বুশি হবে, সুন্দর হবে, যাতে সে আগামী শীতে আগামী মরশুমে আরও সুন্দরভাবে আমাদের সামনে ফুল ফুটিয়ে তুলতে পারে। এখন দর্শক বন্ধুদের সামনে আমাদের ক্যামেরাম্যান এবং আমাদের বন্ধু রূপম আমাদের আমার ছাদ বাগানের যে গাছগুলি আমি যে ধরনের পরিচর্যা করি বা আপনাদের যে বললাম যেভাবে পরিচর্যা আমি করি বা আপনারা করবেন, এই এইভাবে পরিচর্যা করার পর আমার ছাদ বাগানের গোলাপ গাছগুলি কি অবস্থায় আছে, কেমন স্বাস্থ্য, দর্শকদের একটু রূপম দেখিয়ে দাও।
হলুদটাতে আসতে পারে।